ডানকুনি থেকে লুধিয়ানা পর্যন্ত ফ্রেট করিডোরের কাজ চলছে। ফ্রেট করিডোরের জন্য দরকার জমি, কিন্তু রেল তার নিজস্ব জমি কাজে লাগাতে পারছে না। অবৈধভাবে রেলের জমিতে বাস করছে কিছু জবরদখলকারী। মঙ্গলবার সকালে জমি দখল করতে রেলকর্তারা দুর্গাপুর নগর নিগমের ত্রিশ নম্বর ওয়ার্ডে আসেন। সে সময় রেলকর্তাদের ঘিরে বিক্ষোভ দেখান আম্বেদকর কলোনি, গোপীনাথপুর, বীরভানপুরের বাসিন্দারা। বিক্ষোভকারীদের সাফ কথা, পুনর্বাসন পেলেই তাঁরা সরে যাবেন। ইতিমধ্যে উচ্ছেদের বিরুদ্ধে দেওয়ালে পড়েছে পোস্টার।
আমরা অনেক দিনের পুরনো বাসিন্দা, আমরা আজকের বাসিন্দা নই। আমার ছেলে মেয়েরা হয়েছে, তারপরে তাদের বিয়ে ছেলে, ওদেরই ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেল।
কতদিন ধরে আছেন এখানে?
আমার অত বাংলাতে বলতে পারি, আমার ষাট সত্তর বছর হয়ে গেল।
কি বলছে এখন রেল?
রেল বলছে উঠে যেতে।
তাহলে আমাদের উচ্ছেদ করা ঠিক আছে, উচ্ছেদ নেবার আমরা সব যা জিনিস হবে সবার এই ইয়ের জন্যই হবে, কিন্তু আমাদের জায়গা জমি বা টাকা পয়সা যা দেবার দিয়ে তারপরে ভাঙুক।
বিক্ষোভ উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক। রেলকর্তাদের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের আশ্বাস দেন বিধায়ক।
এখানে বসা হলো, আলোচনা হলো। আলোচনা একটাই, যেটুকু জায়গার প্রয়োজন সেটুকু ছাড়া বাকি জায়গাতে মানুষ থাকবেন। এবং তার আলোচনার জন্য আমরা বলেছি এখানে মাপিং হবে, আমিন আসবে, এই এলাকার মানুষ যারা এলাকার আছেন দশজন লোক থাকবে যারা সোসাইটিতে আছেন, এই দশজন রেলের যারা একজন আমিন এবং আমাদের পক্ষ থেকে একজন আমিন, বাকি প্রতিনিধি দল আমার সকল থেকে পরে মাপিং মাপ করার পর তারপর সাত আট দিন দশ দিন পর এখানে কাজ শুরু হবে, ওরা মেনে নিয়েছেন।
বিক্ষোভকারীদের পুনর্বাসনের দাবি মানতে নারাজ রেল কর্তৃপক্ষ। তাদের পাল্টা প্রশ্ন, নিজের জমি কাজে লাগাতে কেন অন্যকে পুনর্বাসন দিতে হবে?
कि अपने लैंड पे प्रोजेक्ट है, इसके लिए हम इस पे नहीं जाना चाहते कि कौन टैक्स देते हैं, कहाँ देते हैं, इसकी बात हम नहीं कर सकते। रेलवे अपना जमीन में अपना काम करेगी और रेलवे की तरफ से किसी को कोई तकलीफ नहीं होने जा रहा।
বিক্ষোভের মুখে পড়ে এদিন ফিরে যান রেল কর্তারা। তবে তাঁরা বুধবার ফের আসবেন বলে জানিয়েছেন। এখন দেখার বুধবার রেল উচ্ছেদ অভিযান শুরু করে কিনা। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, NKTV Bangla.